নমস্কার দর্শকবৃন্দ, গতকাল সরকারি কর্মীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর থেকে সরকারি কর্মীদের ছুটির লিস্ট বার করা হয়েছে এবং সেই ছুটির তালিকা যা রয়েছে তার উপর ভিত্তি করে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের ছুটির তালিকা, সম্ভাব্য ছুটির তালিকা, যেটা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলির জন্য তৈরি হয়, সেটা তৈরি করেছি। তো আপনারা দেখে নিন যে সম্ভাব্য কোন কোন দিন ছুটি থাকতে পারে। যেমন প্রথম পর্যায়ে জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত একটা ভাগ রয়েছে, সেখানে ইংরেজি নববর্ষ ছুটি আছে বৃহস্পতিবার, স্বামী বিবেকানন্দের জন্মদিন যেটা বারো এক দু হাজার ছাব্বিশ সোমবার, সরস্বতী পুজোর আগের দিন একটা ছুটি আছে বাইশ তারিখ বৃহস্পতিবার, এবং সরস্বতী পুজো তেইশ তারিখে পড়েছে সেটা শুক্রবার, সেখানেও ছুটি রয়েছে। এবং নেতাজি জয়ন্তী তেইশ তারিখেই পড়েছে, যেহেতু একই দিনে সরস্বতী পুজো পড়ে গেছে সেই কারণে নেতাজি জয়ন্তী সেই দিন কিন্তু ছুটি থাকছে না বলে জিরো রয়েছে। প্রজাতন্ত্র দিবসে সোমবার ছাব্বিশ এক সেখানে একটা ছুটি রয়েছে। শবে বরাত চার দুই দু হাজার ছাব্বিশ বুধবার ছুটি রয়েছে। ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন চোদ্দ দুই দু হাজার ছাব্বিশ শনিবার ছুটি রয়েছে। দোলযাত্রা এবং হোলি উপলক্ষে তিন চার এই দুদিন কিন্তু মার্চ মাসের ছুটি রয়েছে। আর শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মদিন সতেরো তিন দু হাজার ছাব্বিশ মঙ্গলবার ছুটি রয়েছে। ঈদ উল ফিতরের আগের দিন এবং ঈদ উল ফিতরের দিন কুড়ি তারিখ এবং একুশ তারিখ শুক্র এবং শনিবার এই দুদিন ছুটি থাকছে। রামনবমী ছাব্বিশ তিন দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার একদিন ছুটি থাকছে। মহাবীর জয়ন্তী একত্রিশ তিন দু হাজার ছাব্বিশ মঙ্গলবার একটা ছুটি থাকছে। গুড ফ্রাইডে তিন চার দু হাজার ছাব্বিশ শুক্রবার ছুটি থাকছে। আম্বেদকরের জন্মদিন চোদ্দ চার দু হাজার চব্বিশ মঙ্গলবার ছুটি থাকছে এবং বাংলা নববর্ষ পনেরো চার দু হাজার ছাব্বিশ বুধবার একটা ছুটি থাকছে। এই ছুটিগুলি যোগ করলে দাঁড়াচ্ছে হচ্ছে এই পর্যায়ে সতেরোটি ছুটি। এবারে দ্বিতীয় পর্যায়ে মে মাস থেকে আগস্ট মাস পর্যন্ত সম্ভাব্য ছুটিগুলি দেখে নিই। মে দিবস উপলক্ষে এক পাঁচ দু হাজার ছাব্বিশ শুক্রবার একটা ছুটি থাকছে এবং একই দিনে বুদ্ধ পূর্ণিমা পড়ে যাওয়াতে সেটা ছুটি রাখা যায়নি। রবীন্দ্র জয়ন্তীর জন্য নয় পাঁচ দু হাজার ছাব্বিশ শনিবার একটা ছুটি রাখা হয়েছে। গ্রীষ্মাবকাশ এগারো পাঁচ দু হাজার ছাব্বিশ থেকে কুড়ি পাঁচ দু হাজার ছাব্বিশ ন দিন রেখেছি। কোনো কোনো বছর দশ দিন থাকে, কোনো কোনো বছর ন দিন রাখে। মূলত যেটা হয় যে প্রতি বছর কিন্তু গ্রীষ্মের ছুটি অনেকটাই বেড়ে যায়, তো সেই জন্য এখানে ন দিন রাখা হয়েছে। ঈদুজ্জোহা বা বকরি ঈদ তার আগের দিন ছাব্বিশ তারিখ এবং বকরি ঈদ সাতাশ তারিখ, এই দুদিন কিন্তু দুটো ছুটি রাখা হয়েছে। মহরম ছাব্বিশ ছয় দু হাজার ছাব্বিশ শুক্রবার একটা ছুটি রাখা হয়েছে। রথযাত্রা ষোলো সাত দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার ছুটি রাখা হয়েছে। স্বাধীনতা দিবস পনেরো আট দু হাজার ছাব্বিশ শনিবার একটা ছুটি রাখা হয়েছে। এটা বিদ্যালয়ে পালনীয় থাকে, আবার ছুটিও থাকে। পাশাপাশি ফতেহা দোয়াজদাম ছাব্বিশ আট দু হাজার ছাব্বিশ বুধবার একটা ছুটি থাকছে। রাখি পূর্ণিমা আঠাশ আট দু হাজার ছাব্বিশ শুক্রবার একটা ছুটি রাখা হয়েছে। তো এখানে মোট ছুটি আঠারোটা, এটা কিন্তু দ্বিতীয় পর্যায়ের। তৃতীয় পর্যায়ের যে ছুটিগুলি, সম্ভাব্য ছুটিগুলি আমরা দেখে নিই। জন্মাষ্টমী চার নয় দু হাজার ছাব্বিশ শুক্রবার ছুটি রাখা হয়েছে। শিক্ষক দিবস পাঁচ নয় দু হাজার ছাব্বিশ শনিবার, বিদ্যালয়ে পালনীয়, সেই জন্য ছুটি রাখা হয়নি। বিশ্বকর্মা পুজো গত বছর থেকে ছুটি রাখা হয়েছে এখানে। তো বিশ্বকর্মা পুজোর জন্য সতেরো নয় দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার একটা ছুটি রাখা হয়েছে। বিদ্যাসাগর জয়ন্তী ছাব্বিশ নয় দু হাজার ছাব্বিশ শনিবার, এখানে বিদ্যালয় পালনীয় বলে ছুটি রাখা হয়নি। গান্ধী জয়ন্তী দুই দশ দু হাজার ছাব্বিশ শুক্রবার একটা ছুটি রাখা হয়েছে। মহালয়া দশ দশ দু হাজার ছাব্বিশ শনিবার ছুটি রাখা হয়েছে। পূজাবকাশ যেটা সরকারি লিস্ট অনুযায়ী রয়েছে, চতুর্থীর দিন থেকে ভাতৃদ্বিতীয়ার পরের দিন অর্থাৎ পনেরো দশ দু হাজার ছাব্বিশ থেকে বারো এগারো দু হাজার ছাব্বিশ পঁচিশ দিন একটা ছুটি থাকছে, সম্ভাব্য ছুটি। আর ছট পুজোর পরের দিন, যেহেতু ছট পুজো রবিবার পড়েছে, ছট পুজোর পরের দিন একটা ছুটি রাখা হয়েছে লিস্ট অনুযায়ী ষোলো এগারো দু হাজার ছাব্বিশ সোমবার। আর গুরু নানকের জন্ম জয়ন্তী চব্বিশ এগারো দু হাজার ছাব্বিশ মঙ্গলবার একটা ছুটি রাখা হয়েছে। আর বড়দিন, বড়দিনের জন্য পঁচিশ বারো দু হাজার ছাব্বিশ শুক্রবার একটা ছুটি রাখা হয়েছে। তো এই তৃতীয় পর্যায়ের মোট ছুটি হচ্ছে বত্রিশটি। এবার একটা মজার বিষয় হলো যে এই তিনটে ছুটি যোগ করলে হয়ে যাচ্ছে কিন্তু সাতষট্টিটি ছুটি। এখন আমাদের বিদ্যালয়গুলির ছুটির সংখ্যা কিন্তু পঁয়ষট্টি, তাহলে এখন দুটো ছুটি কিন্তু এখান থেকে কমাতে হবে, তাহলে কিন্তু এই পঁয়ষট্টি মিলবে। এখন আমার যেটা ধারণা যে এই পনেরোই আগস্ট এবং এই যে প্রজাতন্ত্র দিবস ছাব্বিশে জানুয়ারি যে একটা ছুটি রাখা হয়েছে, আর পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিন যে ছুটিটা ধরা হয়েছে, পাশাপাশি এই দুদিন কিন্তু বিদ্যালয়ে পালনীয় এবং ছুটি থাকে, এবং এই দুটো ছুটি যদি নাকি তুলে নেয় এবং বিদ্যালয়ে পালনীয় হয়, তাহলে কিন্তু এখানে পঁয়ষট্টিটা ছুটি কিন্তু মিলে যাবে। পাশাপাশি যদি নাকি প্রধান শিক্ষকের হাতে একটা ছুটি রাখতে হয়, তাহলে আমার যে ধারণা সেটা হচ্ছে যে এই রামনবমীর ছুটিটা কিন্তু এখান থেকে তুলে দিতে পারে। রামনবমীর যে ছুটিটা, সেই একদিন ছুটি কিন্তু প্রধান শিক্ষকের হাতে রেখে দিতে পারে। তো এই ছিল হচ্ছে সম্ভাব্য দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলির ছুটির তালিকা। এখন নতুন যে তালিকা মধ্যশিক্ষা পর্ষদ থেকে বার হবে, সেটা বার হলেই কিন্তু পরিষ্কার বোঝা যাবে যে ছুটি এখান থেকে কোন কোনগুলো চেঞ্জ হলো। মূলত এখানে যে ছুটিগুলি আমি করেছি বা আমি এখানে যেগুলো বসিয়েছি সেগুলো সবই সরকারি ছুটির যে লিস্ট বার হয়েছে তার উপর ভিত্তি করে, শুধুমাত্র গ্রীষ্মাবকাশ এবং পুজোর ছুটিটা ওখানে নেই, সেটাই কিন্তু এখানে আমি নিজের মতো করে একটা হিসেব করে বসিয়েছি। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি হয়। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম।